শোনা মা, ও বাবলি, গালে হাত দিয়ে কি ভাবছো তুমি? বাবলি, ও বাবলি, মাম্মা ম্যাচিং ম্যাচিং পড়েছি, হলুদ জামা হলুদ ফুল। ও বাবলি, শোনা মা, ওলে বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? মাম্মা, সোনা মাম্মা, তুমি কি ভাবছো? এই জামাটা খুলে দেবে এবারে। একা একা আমার সোনামা সব কিছু করতে পারে, অনেক কিছু কাজ, জানো? তাই তো মা? কিছু বলবে মাম্মা? শোনা মা, তুলতুল তুলতুল বলে। কি সব ভাবনা চিন্তা করছে আমার মাম্মা, কি সব চিন্তা ভাবনা করছে, গালে হাত দিয়ে দিয়ে কি সব চিন্তা করছে। ও শোনো মা, মাম্মা, ও বাবুলি কি সুন্দর করে গালে হাত দিয়ে আছে। উলি বাবুলি, উলি বাবুলি। আর টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। সোনা মা, টাটা করে দাও তো, টাটা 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 করে দাও। মামা, একটু টাটা করে দাও। Tata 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 tata. বাবা গালে হাত দেখুন কিসব চিন্তা ভাবনা করছে, এখন টাটা করতে পারছে না বাবু। আমি এখন অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি বাবু, পরে টাটা করবো। অনেক কিছু নিয়ে চিন্তার মধ্যে আছি আমি, চিন্তা ভাবনা করে নি, অনেক কিছু চিন্তা ভাবনা করছি আমি। ঠিক আছে, টাটা করে দাও, টাটা টাটা।